কুরবানি মানে গরু, ছাগল বা শুধু মাংস নয়, কুরবানি হলো ত্যাগ। ত্যাগ মানে নিজের কিছু দিয়ে অন্যের মুখে হাসি ফোটানো। আর এই ত্যাগের সাথেই জড়িয়ে আছে আপনার জীবন, আপনার গল্প। সবকিছু সামলিয়ে নিজের প্রয়োজন ভুলে শুধু যেন সন্তানের মুখে হাসি থাকে আর পরিবারটা যেন অনুভব করে ঈদ এসেছে। আপনি হয়তো প্রবাসে, হয়তোবা দেশে, কিন্তু আপনার নিজের ত্যাগটা বা কষ্টটা কেউ দেখে না। সারা বছর যে কষ্টটা আপনি করেন তার ফল কি শুধু ঈদের দুই দিনের খুশিতেই আটকে থাকবে? না, আপনারও অধিকার আছে নিজের স্বপ্নকে কুরবানি না দিয়ে নিজের জন্য কিছু করা। এই জন্যই সেভেন স্টার্স দিচ্ছে আপনার জন্য একটা বাস্তব সমাধান, একটা পথ যেখানে আপনার কষ্টগুলো শুধু গল্প হয়েই থাকবে না, তা হয়ে উঠবে অর্জনের প্রমাণ। সেভেন স্টার্সের অ্যামাজন কমপ্লিট কোর্সে এই ঈদে থাকছে পনেরো হাজার টাকার কোর্স মাত্র দশ হাজার পাঁচশত টাকা, মানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই কোর্সে আপনারা যা যা শিখবেন, কিভাবে Amazon seller centre account proper ওয়েতে ক্রিয়েট করবেন, এটা কিভাবে সেট আপ করবেন, আপনার ডিপোজিট মেথড, চার্জ মেথড, মানে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলগুলো কিভাবে সেট আপ করবেন, অ্যাকাউন্ট হয়ে গেছে তারপরে কিভাবে আপনি প্রোডাক্ট রিসার্চ করবেন, প্রোডাক্ট সোর্স করবেন অ্যান্ড কিভাবে প্রোডাক্ট লিস্টিং করবেন এবং সেটাকে অপটিমাইজেশন কিভাবে করবেন এবং আপনি সেই প্রোডাক্টটা কিভাবে অ্যামাজন ওয়্যার হাউসে পাঠাবেন অ্যান্ড PPC ক্যাম্পেইন কিভাবে করবেন। এই বিষয়গুলো আমরা একদম জিরো থেকে একদম জিরো থেকে হাতে ধরে ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ শিখাবো। তারপর আপনি কিভাবে এলএলসি ক্রিয়েট করার অ্যাকাউন্টটা কিভাবে পার্সোনাল থেকে বিজনেস অ্যাকাউন্ট বানাবেন, এই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ আমরা আমাদের এই কোর্সে শিখাচ্ছি। এবং আমাদের এই কোর্সে আপনি একটা প্যাকেজে পাবেন তিনটা বিজনেস মডেল, যেমন private label, wholesale, micro private label. আরও যা যা পাচ্ছেন সেটা হলো লাইফ টাইম সাপোর্ট এবং লাইফ টাইম অ্যাক্সেস, এবং কি কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরেও প্রতি মাসে স্পেশাল লাইভ ক্লাস। আজ পর্যন্ত দুই হাজার প্লাস স্টুডেন্ট চব্বিশটা ব্যাচে মিডল ইস্ট, ইউরোপ, আমেরিকা ও বাংলাদেশের পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে সেভেন স্টার্সের স্টুডেন্টরা অ্যামাজন থেকে ইনকাম করতেছে। তারা কিন্তু আগে থেকে কেউই পারতো না, তারা একদিন একটা সাহসী সিদ্ধান্ত নিয়েছে আর সেই সাহসী সিদ্ধান্তই আজকে সাফল্যের একটা সিদ্ধান্ত হয়ে দাঁড়িয়েছে। এই ঈদে অফার প্রাইস থাকছে
দশই জুন পর্যন্ত।
এরপর কিন্তু আপনাকে রেগুলার প্রাইস দিয়ে কিনতে হবে। অলরেডি অনেকেই শুরু করেছেন, আপনি যদি আজকে না নেন তাহলে কিন্তু আপনি আরও এক বছর পিছিয়ে গেলেন। কিন্তু এক বছরে অনেকেরই লাইফ চেঞ্জ হয়ে যাবে, সেটা কিন্তু আপনিও হতে পারেন। তাই আজকেই সিদ্ধান্ত নেন, আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।